যৌন অক্ষমতা সরানোর জন্য ফ্রিজের ঠান্ডা আইসক্রিম ও চকলেট, শরীর মোটা এবং সমস্ত রোগের কেন্দ্রবিন্দু বানানোর জন্য ফার্মের ডিম এবং ফার্মের মুরগি ইত্যাদি খাদ্যপানীয় দ্রব্যাদিতে মিডিয়া মানুষের অন্তরে খুব ভালোভাবেই গভীর প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। তা এতটাই মারাত্মক আকার ধারণ করেছে যে মানুষ সচক্ষে দেখা সত্ত্বেও এবং এটা জানা সত্ত্বেও তা নিজের হাত দিয়ে সেগুলো ক্রয় করছে এবং নিজের হাত দিয়ে সেগুলো গ্রহণ করছে, যে পণ্যগুলো মিডিয়া বেশি বেশি দেখিয়েছে। পাকস্থলী এবং হজম শক্তি নষ্ট করার জন্য মানুষকে সরিষার তেল ছিটানো কেমিক্যাল দ্বারা তৈরি ঘি এবং ডালডা, যৌন শক্তি দুর্বল করার জন্য আয়োডিনযুক্ত লবণ, যৌন অক্ষমতা সরানোর জন্য ফ্রিজের ঠান্ডা আইসক্রিম ও চকলেট, ফুসফুস নষ্ট করার জন্য ইহুদিদের কোম্পানির তৈরি ডিব্বায় জমাট খাদ্য, চুল নষ্ট করার জন্য কেমিক্যালপূর্ণ শ্যাম্পু, শরীর মোটা এবং সমস্ত রোগের কেন্দ্রবিন্দু বানানোর জন্য ফার্মের ডিম এবং ফার্মের মুরগি ইত্যাদি অগণিত জিনিসপত্র মানুষের নিত্যদিনের ব্যবহৃত বস্তুতে পরিণত হয়েছে। এখন এসবের ক্ষতির দিকগুলো অধিকাংশ মানুষ জানা সত্ত্বেও ছাড়তে পারছে না। আর মেধাশক্তি লোপ পাওয়ার জন্য পোলিও ফোটার চেয়ে বড় কোনো দৃষ্টান্ত পাওয়া যাবে না।